এটার নাম হচ্ছে ঝর্ণাকচা। এই জায়গাটার নাম হচ্ছে হুলুং। হুলুং মোড়ে আমরা দাঁড়ায় আছি। এই ঝর্ণাটা আসছে কোথা থেকে?
এই উপরে একটু বহাল আছে, ওয়াল থেকে পড়ছে। হ্যাঁ, নাচ গান সব, মুরুখ টুরুক ছৌ নাচ সব কিছু হয়।
ও বাবা, ছৌ নাচও হয়।
ছৌ নাচ হয়, আমাদের সাঁওতালি নাচ হয়।
সত্যি রে, ঝর্ণাকচা নামটা দেওয়ার এটাই আসল কারণ যে বহুত কচার ভিতরে পড়ে। Hello guys, welcome to Purulian vlogger. Purulian vlogger সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে নিয়ে যাবো একটা নতুন জায়গা আমাদের পুরুলিয়ার। পুরুলিয়াতে বর্ষার জলে পরিপূর্ণ এখন। বর্ষার জলে বিভিন্ন ঝর্ণাগুলা দেখতে খুব অসাধারণ লাগছে, অপূর্ব লাগছে। তো সেই রকমই আজ একটা জায়গায় যাবো যেটার নাম হচ্ছে ঝর্ণাকচা। বরাবাজার থেকে দশ কিলোমিটার। বরাবাজার থেকে আমরা বাইপাস হয়ে বেরিয়ে যাব। আমি এখন আছি আমাদের কাঁসাই ব্রিজের এইখানে, শিমুলিয়া কাঁসাই ব্রিজের এইখানে। তো আর বেশি কথা বাড়াচ্ছি নাই, চলো ওইখানে যাইনি, তোমাদেরকে ওইখানের ভিউটা দেখাচ্ছি কেমন আছে। ঝর্ণাকচা খুব ভালো জায়গা। তো ঠিক আছে, চলো বন্ধুরা।
তো বন্ধুরা, এই যে তোমরা রাস্তাটা দেখছো, এই বাঁ দিক দিয়ে আমরা এখন সোজা চলে যাব চাকলতোড় হয়ে সোজা বরাবাজারের রাস্তা ধরবো। তো ঠিক আছে, চলো।
তো বন্ধুরা, আমরা সোজা চলে যাব বরাবাজার, আর এদিকে ওটা মানবাজার। তো আমরা এটা দিয়ে সোজা চলে যাব। আমরা এখন এটা দিয়ে এই রাস্তাটা দিয়ে সোজা আলি। তো পুড়ি হাসা বলে যে গ্রামটা আছে ওইটা দিয়ে এখন সোজা আলি। পুড়ি হাসা গ্রামটা পেরাবার পরে এদিকে সোজা যে রাস্তাটা যাচ্ছে এটা যাচ্ছে সোজা বরাবাজার, আর এদিকে যেটা যায় বাইপাস, এটা হয়ে বরাবাজার যাওয়া যায়। তো আমরা এখন এই বাঁ দিকের রাস্তাটা হয়ে বরাবাজার যাবো বাইপাস হয়ে। আমরা সোজা যাচ্ছি নাই, আমরা এই বাইপাসটা হয়ে বেরিয়ে যাবো। তোমরা আইলে এটা দিয়েই যাবে। তো বন্ধুরা, আমরা এখন দাঁড়ায় আছি হুলুং মোড়ে। হুলুং এই জায়গাটার নাম হচ্ছে হুলুং। হুলুং মোড়ে আমরা দাঁড়ায় আছি। এই যে এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটা তোমরা যদি বরাবাজার দিক থেকে আসো তাইলে এই রাস্তাটা দিয়ে সোজা এসে এখানে পৌঁছিবে। আর তোমরা যদি বাইপাস হয়ে আসো তাহলে এটা দিয়ে আসবে, আসে এখানেই মিলবে। তো এই দিকটা হচ্ছে বান্দোয়ান রোড, আর এই দিকটা যেদিকে আমরা এখন যাবো বাঁ দিকে, এটা হচ্ছে মানবাজার রোড। তো এখন আমরা বাঁ দিক দিয়ে সোজা যাবো, চলো।
তো বন্ধুরা, এখন আমি যেখানে দাঁড়ায় আছি সেটা হলো বিস্কুদরা গ্রাম। এই গ্রামটার নাম হচ্ছে বিস্কুদরা। তো এইখান থেকে ঝর্ণাকচা যাওয়ার রাস্তাটা শুরু হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো বোর্ড দিয়ে আছে ঝর্ণাকচা পিকনিক স্থল যাইবার পথ। এটা দিয়ে এখন আমরা ডান দিকের রাস্তাটা চলে যাব। তো ঠিক আছে, চলো। এদিকে কুন্দলুং আর এদিকে যাই কাশিডি। তো আমরা এই কাশিডির রাস্তা ধরে এখন সোজা যাব। এখন আমরা এটা দিয়ে আলি আর এদিকে সোজা চলে যাবো ডান দিকে। আর এই সোজা রাস্তাটা কোথায় যাই দাদা? এইটা এইটা লাকা, এটা হয়ে সোজা চলে যাচ্ছে লাকা। এদিকে যাবো আমরা ঝর্ণাকচার উদ্দেশ্যে। চ, মানে ঝর্ণাকচা নামটা দেওয়ার মানে সার্থক হয়েছে নামটা দিয়ে। সত্যিই একদম কচার ভিতরে বটে, বহুতটা ভিতরে আসতে হয়েছে। তো বন্ধুরা, অবশেষে আমরা পৌঁছে গেছি ঝর্ণাকচা, যেটার উদ্দেশ্যে বেরাইছিলি। তো বহুত ভিতরে বটে, মানে সত্যিই ঝর্ণাকচা নামটা দেওয়ার এটাই আসল কারণ যে বহুত কচার ভিতরে বটে। আমাদের পুরুলিয়াতে একটা ফেমাস ভাষা আছে কোচা, কোচা মানে হচ্ছে দমে ভিতরে। তো সেই কোচাতেই তোমার এই ঝর্ণাকচাটা অবস্থিত। তো দেখাচ্ছি তোমাদেরকে কেমন কি ভিউ আছে কি না, ঠিক আছে। তো বন্ধুরা, আমাদের পুরুলিয়াতে অনেকগুলা ঝর্ণা আছে, যেগুলা হচ্ছে তোমার বামনি, তুর্গা, ঠিক আছে। সেরকম ঝর্ণা কোচাটাও একটা ফেমাস ঝর্ণা বটে। পিকনিকের সিজনে এগুলা পুরো একদম লোকে লোকারণ্য হয়ে যায়, মানে দাঁড়াবার জায়গা পাওয়া যায় না, এতটা ভিড় হয়। তো সেই পিকনিক সিজন আসছে, তোমরা যারা পিকনিক করতে আসো আমাদের পুরুলিয়াতে বা পুরুলিয়ার অনেকেই আসো, যারা ভালো ভালো জায়গাতে পিকনিক করতে যাও বা পিকনিক করার জন্য ভালো জায়গা খুঁজছো, তারা এই ঝর্ণা কোচাটা চুজ করতে পারো। এটা খুব ভালো একটা মানে টুরিস্ট স্পট বলতে পারো। বন্ধুরা, এখন আমরা ওই দিকটাতে ছিলি, ওইদিকে গাড়িটা রাখে আলি। এবার এর দিক এর দিয়ে এখন সোজা চলে যাবো ঝর্ণাটা দেখার উদ্দেশ্যে। আজ আমার সাথে আছে সুদীপ্ত। তো ঠিক আছে, চলো। একদম পাহাড়ের উপরে উঠছি এখন আমরা, দেখি কেমন ভিউ আছে। আমিও প্রথমবার আলি, ইয়ার আগেও আসি নাই আমি একবারও। এই যে অবশেষে চাটানের দেখা পেয়েছি।
ঝর্ণাটা খুঁজছি আমরা, কিন্তু ঝর্ণা দেখা দিছে নাই। কোনো রকম করে খুঁজবো, লুকাচুরি খেলছি ঝর্ণার সাথে। চলো, এই যে জলটা দেখা পাই গেছি, আস্তে আস্তে এই জলটা যায়নি ঝর্ণার আকারে পড়ছে। তো বন্ধুরা, অবশেষে ঝর্ণার দেখা পাই গেছি। দেখা এতক্ষণ ধরে ঝর্ণা খুঁজতেছিলি, তো এই যে দেখছো আমার পিছন দিকটায় ঝর্ণা দেখতে পাই গেছি। এইখান থেকেই ঝর্ণার আকারে পড়ছে জলটা। তো দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়া। এই যে দেখছো, এই জলটা ঝর্ণার আকারে পড়ছে। দেখো ভিউটা দেখো, জাস্ট অসাধারণ লাগছে। ঝর্ণাকচা আমাদের পুরুলিয়ার, এটা একটা টুরিস্ট স্পট বলতে পারো। পিকনিকের সিজনে প্রচুর ভিড় হয়। এই নিচে নামা যাবে না, নামলে অবস্থা খারাপ হয়ে যাবে, নাহলে তোমাদেরকে নামিয়ে নিয়ে আর দেখা দিই, কিন্তু যা অবস্থা আছে তাতে নামা যাবে না নিচে, এই উপর থেকে দেখতে হবে। আর এদিকে পুরো পাথরে ভরে আছে চাটান। আর এটা ঝর্ণাকচা বাঁধটা বটে, মানে হালকার মধ্যে ডিজাইন, খুব ভালো জায়গা একটা। এই জলটা কোথা থেকে আসছে জানি নাই, তবে জলটা পড়ছে এখানে আসেনি ঝর্ণার আকারে, যে দেখছো বন্ধুরা। তো যারা দেখছো ভিডিওটা, যারা প্রথমবার দেখছো ঝর্ণাকচা, তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর কারা ইয়ার আগে ঝর্ণাকচা ঘুরে গেছো তারাও কমেন্টে একটু জানাবে, তাহলে আমার অবশ্যই ভালো লাগবে এত দূর আলি স্ট্রাগল করে। তো ঠিক আছে, দেখো দেখাচ্ছি তোমাদেরকে আরো। তো বন্ধুরা দেখছো এই ঝর্ণাটা কোথা থেকে আসছে, বা এই ঝর্ণাটা বারো মাস পড়ছে বলছে কাকা। তো কাকা, এই ঝর্ণাটা আসছে কোথা থেকে?
এই উপরে একটু বহাল আছে, বহাল থেকে পড়ছে আর কি।
বহাল থেকে, মানে এটা কোনো নদী থেকে আসে না?
হ্যাঁ, না, এটা বহাল, এইরকম বহাল জায়গা থেকে লাগা হয় ধান।
আচ্ছা আচ্ছা,
ও এখন লাগা হয়নি, তার সাথে ছাড়া আছে।
আচ্ছা, তো এটা কি বারো মাস এমনি পড়ে জলটা?
না, এটা বর্ষায় পড়ে, বারো মাসটা নিচের থেকে বেরায়, ওই পাহাড়ের নিচটাই, ওই যেখানে পড়ছে না ওইখান থেকে বারো মাস বেরায়, ওটা পাহাড়ের ভিতর দিকে আছে আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এমনি পিকনিকের সময় লোকজন দমে ভিড় হয় এখানে?
হ্যাঁ, এখানে সব এইখানে এই গোড়াটায় এখানে মানে প্যান্ডেল ট্যান্ডেল পুলিশ টুলিশ সব আসতো সেদিনে।
আচ্ছা, পুলিশ প্রোটেকশন দেয় পুরা?
হ্যাঁ, পুরো
আচ্ছা আচ্ছা। তো এই ঝর্ণাটার নাম হচ্ছে ঝর্ণাকচা, আর এই বাঁধটা
ঝর্ণা কোচা, ওই ঝর্ণা কোচারই বান বলে, এটা পিকনিক স্পট নাম দিয়েছে আর কি।
Picnic spot.
হ্যাঁ,
তো লোকজনকে কি বলবে যারা আসে ঘুরতে বাদেরকে?
এরকম জিজ্ঞাসা করে তাই।
না না, তোমরা কি বলবে লোকজনকে যে এখানে আইলে ওরা মানে কেমন পরিষ্কার পরিচ্ছন্ন রাখে সব কিছু?
হ্যাঁ, নাচ গান সব, মুরুখ টুরুক ছৌ নাচ সব কিছু হয়, ছৌ নাচ হয়, আমাদের সাঁওতালি নাচ হয়, সব কিছু, প্রধান বেরিয়ে সব আসতো এখানে, প্যান্ডেল থেকে এখানে এই জায়গাটায়।
ও বাবা, ছৌ নাচও হয়? আচ্ছা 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 আচ্ছা, মানে লোকজন এসে পুরো একদম এনজয় করে। আচ্ছা,
হুম, গাড়ি ভর্তি ওটা এগুলো।
তোমার এই পাশের গ্রামে ঘর নাকি?
হ্যাঁ, এই যে ঝর্ণা এই তো, এই তো।
এই গাঁয়ে তোমার ঘর?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখো কাকা বলে দিল সব কিছুই। তো ঠিক আছে কাকা, ধন্যবাদ। হ্যাঁ, তো বন্ধুরা দেখলে যতটা সম্ভব হলো দেখানোর চেষ্টা করলি তোমাদেরকে আমাদের পুরুলিয়া ঝর্ণাকচার কেমন দৃশ্য, কেমন ভিউ আছে, সব কিছুই তোমাদেরকে দেখানোর চেষ্টা করলি।
হুম।
তো ঠিক আছে, তোমরা আইলে আমি যেমন বলে দিলি সে রুটে আসতে পারো, সেই রাস্তাতে আসতে পারো, আশা করি অসুবিধা হবে নাই। তো ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্যে গুড বাই, ভালো থাকো সবাই।